আমি ভাবি নাই যে ক্রিম আপাকে নিয়ে আমি ভিডিও করব, ওনাকে নিয়ে আমি কথা বলবো। এই যে ক্রিম আপার নামে যে মামলাটা দেওয়া হলো, মানে একটা অভিযোগ দায়ের করা হলো, এরপরে তাকে যে গ্রেফতার করা পর্যন্ত এই 3-4 দিনে সে যা কাহিনী করছে এবং ফেসবুকে এসে লাইভে এসে উদ্ভট আচরণ করছে এবং সবাইকে যে পরিমাণ থ্রেট দিছে, তার ন্যূনতম গিল্ট, কোনো গিলটি নাই, কোনো মানে তার কোনো রিয়েলাইজেশনই নাই যে মানে সে রিয়েলাইজই করতে পারছে না যে সে একটা তার সন্তানদের সাথে খারাপ আচরণ করছে। এটা তো দেখাই যায়, দেখেই তো বোঝা যায়, সেগুলো তো তার কোনো রিয়েলাইজেশন নাই। তো এই 3-4 দিনের যে তার ব্যবহার, সেটা দেখেও কিছু পাবলিক আঁচ করতে পারছে না যে তার সাথে হচ্ছেটা কি। হ্যাঁ, তারা হয়তো তার ভিডিওগুলো দেখে নাই, আগের ভিডিওগুলো দেখে নাই, আর এখন তো সেগুলো ডিলিট করে দেওয়া হয়েছে, কীভাবেই বা জানবে। কিন্তু না জেনে তারা শুধু এখন মানে মামলা কেন করা হলো, মানে যারা অভিযোগটা দিচ্ছে এবং যারা তার বিপক্ষে কথা বলতেছে, এই আম পাবলিকগুলো তাদের বিপক্ষে কথা বলতেছে। কিন্তু তারা একবারও মানে আমার মনে হয় ক্রিম আপা তো সে তো শিক্ষিত মানুষ না, তার জানার কথা না। কিন্তু যারা এইসব কমেন্টগুলো করতেছে, যারা মানে তাকে তার নামে অভিযোগ কেন করা হলো সেটার বিরুদ্ধে যারা কথা বলতেছে, আমার মনে হয় তাদেরও এতটুকু আইডিয়া নাই যে শিশু নির্যাতন কি, শিশুদের সাথে কোনটা অন্যায় করা হচ্ছে, কীভাবে আচরণ করা উচিত, তারাও এটা জানে না। সে শুধু মানসিকভাবে না, সে শারীরিকভাবেও কিন্তু আঘাত করছে। আর সে যেসব আচরণগুলো করছে সেগুলো হচ্ছে যে একটা সর্বোচ্চ সাইকোনেসের পর্যায়ে চলে গেছে। এই অবস্থায় এই সময় সে মানে তার কাছ থেকে বাচ্চাটাকে সরিয়ে নেওয়াটা হচ্ছে সবচেয়ে কল্যাণ। সে যে কোনো শিশু বিশেষজ্ঞ তার কর্মকাণ্ডগুলো দেখলে বলবে যে এটা অপরাধ। অপরাধের কথা বাদ দেন, এই মেয়েটা এতটা নিশ্চুপ হয়ে গেছে। একটা চিন্তা করেন, মাত্র 1.5 বছর, 1.5 থেকে 2 বছরের একটা বাচ্চা, এই বয়সের বাচ্চা কি এত নিশ্চুপ থাকে, এত শান্তশিষ্ট, এত ভদ্র, এত চুপচাপ কি থাকে? যদি থাকে তাহলে সেটা অস্বাভাবিক। আর এই মেয়েটাও কিন্তু এরকম ভদ্র শান্তশিষ্ট ছিল না প্রথমে। এই মহিলার রাগারাগি, চিল্লাচিল্লি, উদ্ভট আচরণ, ঝাঁপায় পড়া, রাগ দেওয়া, মানে চোখ মুখ উল্টে কথা বলা, এই যে একটা মানে উদ্ভট আচরণ, একটা মানে খুবই একটা জঘন্য লেভেলের যে রাগ ঝাড়ি, এগুলোর মাধ্যমে সে বাচ্চাটাকে তটস্থ করে রেখেছে এবং তাকে ভয় দেখিয়েছে। সে বাচ্চাটা ভিতরে ভিতরে মানসিকভাবে ট্রমাটাইজ হয়ে এরকম শান্তশিষ্ট হয়ে গেছে। এই বয়সের বাচ্চা এত শান্তশিষ্ট থাকে না। আমার নিজেরও 15 মাসের একটা বাচ্চা আছে, আমি জানি যে সে কতটা মানে দুষ্টামি করে, কতটা এ বয়সের বাচ্চাটা কিন্তু সব কিছু ধরবে, জিনিস ছুড়বে, মানুষকে মারবে, চিৎকার করবে, চিৎকার করে কথা বলবে, সব কিছু নিয়ে প্রশ্ন করবে। আর ক্রিম আপার বাচ্চাটাকে দেখেন একদম চুপ করে বসে থাকে। আর এই মহিলা বাচ্চাটা যাতে কোনো কিছু ধরতে না পারে, কোনো কিছু হাত দিয়ে যেন স্পর্শ করতে না পারে, সেই জন্য সারাক্ষণ বাচ্চাটাকে তোয়ালে দিয়ে, এটা ওটা দিয়ে, ওড়না দিয়ে হাত পা প্যাঁচায় একেবারে বেঁধে রাখে। এভাবে এ বয়সে বাচ্চাটাকে কীভাবে, একেতে তাকে মানসিকভাবে বিকাশ হতে দিচ্ছে না, শারীরিকভাবেও তাকে বিকাশে বাধাগ্রস্ত করতেছে। সব দিক থেকে এমন ট্রমাটাইজ বানাই ফেলছে যে বাচ্চাটা এখন নিশ্চুপ হয়ে গেছে, চুপ করে থাকতেছে এবং সে তার মাকে দেখে কখনো হাসছে না। আর এ বয়সের বাচ্চা যেটা ধরতে মানা করতেছে সেটা ধরতেছে না, মানে তাকে পুরো মানে হিপনোটাইজ করে যেভাবে মানুষকে বশ করে ফেলা হয়, উনি এটাকে রাগ ঝাঁক দিয়ে বাচ্চাটাকে এভাবে মানে কন্ট্রোল করে ফেলছে। আর সে এটাকে বলতেছে কি যে সে নাকি তার বাচ্চা নাকি শান্ত। আবার একটা জিনিস চিন্তা করেন, সে কত বড় চালাক, সে এত কিছুর পরে এই পর্যায়ে এসে সে কিন্তু ক্ষমা চাচ্ছে, একবার ক্ষমা চাচ্ছে, একবার লাইভে গিয়ে হুমকি দিচ্ছে, একবার ক্ষমা চাচ্ছে, একবার স্বীকার করতেছে না যে সে ক্ষমা কিন্তু চাচ্ছে, ঠিকই ক্ষমা চাচ্ছে, সে জানে যে আমি ক্ষমা না চাইলে আমার বিয়ে ব্যবসা বন্ধ হয়ে যাবে, কিন্তু ক্ষমা চাচ্ছে, তৎক্ষণাৎই আবার সে মানুষকে হুমকিও দিচ্ছে এবং একবারও বলতেছে না যে আমি অন্যায় করছি। সে বলতেছে, এখনও বলতেছে যে কি এতটুকু বিষয়টা যে এত বড় হয়ে যাবে আমি বুঝি না, সে এটাকে এতটুকু বিষয় মনে করতেছে। আর সবচেয়ে বড় কথা, তাকে কেউ বোঝাতে পারছে না, সে দুনিয়ার কারোর সাথে কথা বলতেছে না, মানে কারোর কথা শুনতেছে না, কাউকে মানতেছে না। এই পর্যায়ে এসে সে মেকআপ নিচ্ছে এবং সে ম্যাজিস্ট্রেটের কাছে তাকে যখন তাকে নিয়ে যাওয়া হলো, মানে ম্যাজিস্ট্রেটের ওখানে গিয়ে অফিসে গিয়ে সে হাসতেছে, এমনভাবে হাসতেছে, মানে হাসাহাসি করতেছে, সবার সাথে ইয়ে করতেছে, যেন মনে হচ্ছে সে সেখানে ইন্টারভিউ দিতে গেছে। এবং তাকে যখন একটা বিবৃতি দেওয়া হলো, সে তো নিজ থেকে ক্ষমা চায়নি, তাকে ক্ষমা চাওয়ার জন্য বিবৃতি লিখে দেওয়া হলো এবং সে তো পড়তে জানে না, কিন্তু সে বলতেছে, সম্ভবত ভদ্রমহিলা ম্যাজিস্ট্রেট নাকি যাই হোক, মানে ওই অফিসারকে সে বলতেছে কি আমার পার্লারের নাম উল্লেখ করা হয়েছে কিনা দেখেন, আমার পার্লারের নাম উল্লেখ না করলে আমি সাইন করবো না। অর্থাৎ সে খুব ভালো করেই জানে যে মানে তার পার্লারের হুমকি স্বরূপ হতে পারে, তার পার্লারের ব্যবসা বন্ধ হতে পারে, সেজন্য সে এখানে এসে মানে এমন পর্যায়ে এসে সে বলতেছে আমার পার্লারের নাম উল্লেখ না করলে আমি সাইন করবো না। চিন্তা করেন, তার মেয়েকে নিয়ে জনগণ চিন্তা করতেছে, তার মেয়েকে সে এত বড় হ্যারাসমেন্ট করছে, তাকে মানসিকভাবে মানে একটা মানে অটিজম বা অটিস্টিক বাচ্চার মতো বানায় ফেলছে। তার কোনো চিন্তা নাই, সে তার পার্লার নিয়ে পড়ে আছে, তার পার্লারের নাম উল্লেখ না করলে সে সাইন করবে না বলতেছে। তার মানে সে কোথায় ক্ষমা চাইলো? আর ক্ষমা চাইলেও বা কী হচ্ছে, তার ক্ষমা চাওয়াটা তো তার একটা অভিনয়। সে এই পর্যায়ে গিয়ে মেকআপ করতে বলতেছে না, মেকআপ ছাড়া সে বেরোচ্ছে না। সে করতেছে কি, সে আবার এটাও বলতেছে, সে হুমকি কীভাবে দিচ্ছে দেখেন, বলতেছে আমার মেয়েটা যদি কথা বলতে পারতো তাহলে আমি দুনিয়াকে দেখাই দিতাম যে আমি কি জিনিস। মানে সে মানে এটা তারা সে এটাই বোঝাতে চাইছে যে তার মেয়ে যদি কথা বলতে পারতো তাহলে তার মেয়েকে শিখাই দিতে পারতো যে মা আমি কি তোমাকে টর্চার করি, আমি কি তোমাকে শাসন করি, আমি কি তোমাকে বকা দিই, আমি কি তোমাকে কষ্ট দিই? তুমি বলবা না মা আমাকে কোনো কষ্ট দেয় না, আম্মু আমাকে কোনো কষ্ট দেয় না, আম্মু আমাকে অনেক ভালোবাসে। এটা তাকে শিখাই দিত, মেয়েটা বলতো গড়গড় করে, তাহলে দুনিয়া তাকে ভুল বুঝতো না। যেমনটা সে তার বড় ছেলের ক্ষেত্রে করছে, বড় ছেলেকেও বোঝাই দিছে, যেটা বলতে বলছে ক্যামেরার সামনে সেটা বলছে। এবং তারা ওই বড় বাচ্চাটাও কিন্তু এগুলোকে টর্চার মনে করতেছে না, ভাবতেছে না, এখন টর্চার মনে করতেছে না, কিন্তু বাচ্চাগুলো বড় হবে না কি আমাদের মতো অ্যাডাল্ট পর্যায়ে আসবে না, তখন এই ভিডিওগুলো দেখলে তারা মনে করবে না, বুঝবে না যে তাদের সাথে কি অন্যায় করা হয়েছে। সিম্পল, আমাদেরকে আমার বাবা মা ছোটোবেলায় একটা দুটো থাপ্পড় মারলে কোনো অন্যায়ের কারণে সেটা এখনো পর্যন্ত মনে হলে আমার বাবা আমাকে মারছে, আমার মা আমাকে মারছে, এখনো পর্যন্ত আমাদের খারাপ লাগে। ওর বাচ্চাগুলো বড় হলে এগুলো দেখবে না। মানে সে হুমকি কীভাবে দিচ্ছে যে তার মেয়ে যদি কথা বলতে পারতো তাহলে সে দুনিয়াকে দেখা দিত যে সে কী জিনিস। মানে সে মেয়েকে দিয়ে মানে পড়াইয়া মানে শিখাইয়া পড়াইয়া এটা বলাইতো যে আমার মা আমাকে টর্চার করে না, আমরা ভালো আছি, হ্যাপি আছি, সুখী আছি। আর ওনার হাজব্যান্ড কী কুলাঙ্গার, এত কিছু করে আসছে, এত সবাই কিছু বলতে, এত কিছু বলতেছে, ওনার হাজব্যান্ড এসে বলতেছে কি মানুষ আমাদের ইনকামের রাস্তা বন্ধ করার জন্য আমরা যাতে ইনকাম করতে না পারি, আমরা জানি মানে মানুষ ইয়ে কি মানে টাকা পয়সা ইনকাম করতে না পারি, ভালো মতো খাইতে পড়তে না পারি, সেজন্য মানুষ আমাদের পিছনে লাগছে, মানুষের আর কোনো খাই দেওয়ার কাজ নেই, সেজন্য আমাদের পিছনে লাগছে। ওনার ওই কুলাঙ্গার জামাই বলতেছে। আমি তো মনে করি ওনার এই কুলাঙ্গার জামাইরে আগে অ্যারেস্ট করা দরকার, তারপরে এই মহিলা অ্যারেস্ট করা দরকার। দুজনের সাইকো, দুজনের পাগল, দুজনকে মেন্টাল হসপিটালে নিয়ে কাউন্সিলিং করা দরকার ভালো করে, এবং ততদিন পর্যন্ত কাউন্সিলিং করা দরকার যতদিন পর্যন্ত সুস্থ স্বাভাবিক মানুষে পরিণত না হয় এবং সুস্থ না হয়, ততদিন পর্যন্ত ওদেরকে কাউন্সিলিং করে ততদিন পর্যন্ত ওই বাচ্চাগুলোকে ওদের কাছ থেকে দূরে রাখা দরকার। যখন বুঝবে বাচ্চা কী জিনিস, মা কী জিনিস, তখন তাদেরকে দেওয়া উচিত বাচ্চাগুলো।